সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে চাচ্ছেন মাছের পোনা ক্রয় করবেন, কিন্তু বর্তমান বাজারে খাবারের দাম প্রচুর। মাছ চাষে আগের মতো এত টাকা আর্নিং হয় না। কেননা আপনারা এখনও মাছ চাষ করে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। কিছু মাছ বা কিছু টপিক বুঝে চাষ করতে হবে। তো কম খাবারে মাছ চাষে সফলতা অর্জনের জন্য ক্রয় করতে পারবেন আমাদের এখান থেকে এরকম সাইজের দেশি গুলশা মাছের পোনা। ভিডিও স্ক্রিনে দেখানো যে মাছগুলো রয়েছে এগুলা চার হাজার পিসে কেজি, আমাদের এখানে দুই হাজার পিসে কেজি, এক হাজার পিসে কেজি দেশি গুলশা মাছের পোনা অ্যাভেলেবেল রয়েছে। তো চাষিবারা, গুলশা মাছ এমন একটি মাছ, এই মাছগুলো মাটির নিচের লেয়ারে থাকে। এই মাছগুলো মাটির নিচ থেকে জুট প্লান্টন বা জৈব সার ব্যবহার করে যে ফুলজির হয় পুকুরে ওগুলা খেয়ে বড় হয়ে হয়ে যায়, বা প্রচুর পরিমাণ যে কীটপতঙ্গ বিভিন্ন ছড়া প্লান্টন থাকে মাটির নিচে লেয়ারে বা পানিতে, ওগুলা খেয়ে বড় হয়ে যায়। গুলশা মাছ তাদের ধারণ ক্ষমতা খুবই বেশি। এগুলা যে কোনো জায়গায় বা যে কোনো জলাশয়ে টিকে থাকার জন্য, যে কোনো উপকূলে টিকে থাকার জন্য উপযোগী। তো চাষিবারা, এই মাছগুলো খাবার কমে বাজারে বিক্রি করা যায় অল্প দিনে চাষে, মাত্র চার মাস চাষে। তো চাষিবারা, চার মাস চাষে এই মাছগুলো কীরকম সাইজ হবে আমি বলতে পারি, আমার অভিজ্ঞতা আপনাদেরকে বলতে পারি যে চার মাস চাষে এই মাছগুলো ওজন হবে পনেরো থেকে বিশ পিসে কেজি। তো চাষিবারা, আমাদের এই গুলশা মাছের পোনাগুলো আপনারা যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন প্রতি শতাংশে চারশো পিস করে। তো চাষিবারা, নিচের লেয়ারে মাছ, তাই প্রচুর ঘনত্বে চাষ করা যায়, অতি ঘনত্বে চাষ করা যায়। এগুলা মিশ্র এবং এককভাবে চাষে সাফল্য। আপনারা চাইলে মিশ্রভাবে চাষ করতে পারবেন, সাথে মনোসেক্স তেলাপিয়া থাই পাঙ্গাস ক্রয় করে। যারা খাবার দিতে আগ্রহী তারা খাওয়াতে পারবেন নার্সারি বা জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার কিছুদিন পরে। তো চাষিবারা, খাবার না দিলে ওই মাছ বড় হয়ে যাবে। বর্তমান সময়ে বাজারে খাবার দাম প্রচুর থাকায় মাছ চাষে এত টাকা ফলাফল আর্নিং করা যায় না। কেননা বিশ হাজার টাকার মাছ পুকুরে মজুত করলে দেখা যাচ্ছে এক লক্ষ টাকার খাবার খাওয়াতে হয় মাছগুলো বাজার বিক্রি করার আগ পর্যন্ত। এরকম আর না হয়ে বা এরকম না লস করে আপনারা ভালো টাকা আর্নিং করতে পারবেন আমাদের এখান থেকে দেশি গুলশা মাছের পোনা ক্রয় করে। আমাদের দেশি গুলশা মাছ চাষে দেখা যাচ্ছে খাবার এত লাগে না বা খাবার ছাড়াই বড় হয়ে যায়। যদি দিতে চান অল্প করে সরিষার খোল পুকুরে ভিজিয়ে রাখবেন, অল্প করে ছিটিয়ে দিবেন, এত খাবার লাগবে না। অন্য অন্য মাছ চাষে যে খাবার লাগে ওই খাবারের দশ পার্সেন্ট খাবার দিলে হবে। দেখা যাচ্ছে নব্বই পার্সেন্ট খাবারের টাকা আপনার আয় হয়ে রয়েছে। দেখা যাচ্ছে বছরে মাছগুলো চাষে দুই থেকে আড়াই লক্ষ বা তিন লক্ষ টাকা আর্নিং করতে পারবেন। তো আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ জানতে পারবেন। আমরা পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা বিক্রি করে থাকি। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।